ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ ওয়া কুলা মিনহা রাগাদান হাইথু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহিশ শাজারাতা ফাতাকুনা মিনাজ যালিমিন। সূরা বাকারা পঁয়ত্রিশ নং আয়াত। আল্লাহ বলেন, হে আদম, আপনি এবং আপনার স্ত্রী জান্নাতে বসবাস করেন, যেখানে যা মন চায় ঘুরে বেড়ান, যা মন চায় সেটা খেতে থাকেন। ফাকুলা, আপনার যেটা পছন্দ সেটা আপনি খান, আপনার স্ত্রী হাওয়া আলাইহিস সালামের যেটা পছন্দ তিনি সেটা খাক। পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক করলেন, ওয়ালা তাকরাবা হাযিহিশ শাজারা, এই যে একটা বৃক্ষ দেখতে পাচ্ছেন, এই বৃক্ষের নিকটবর্তী হইয়েন না, এই গাছের নিকটবর্তী হওয়া যাবে। এবার শয়তান এসে বুঝায়, কেন আল্লাহ এই কথা বলছে জানো নাকি? যদি তোমরা গাছের কাছে যাও আর এই ফল খাও, তোমরা হয় ফেরেশতা হয়ে যাবে, এখানে চিরস্থায়ী হয়ে যাবে। শয়তান কসম করে বলে, আমি হলাম উত্তম নসিহতকারী। কোরআনে এভাবে সূরা বাকারা, সূরা আরাফ সহ অনেকগুলি সূরা আলোচনা হয়েছে, সূরা তাহাতে আলোচনা হয়েছে। আমি আপনাদেরকে বলছি, মূলত যে দুটি প্রস্তাব সে হযরত আদম আলাইহিস সালামকে দিলেন, সেটা হলো ফাওয়াসওয়াসা ইলাইহি শাইতানু ক্বালা ইয়া আদামু হাল আদুল্লুকা আলা শাজারাতিল খুলদি ওয়া মুলকিল লা ইয়াবলা। সূরা তাহা একশো বিশ নং আয়াত। সুন্দর করে সেজে গুজে শয়তান এসে কুমন্ত্রণা দিতে লাগলো। শয়তান বলে, হে আদম আলাইহিস সালাম, আমি কি আপনাকে এমন কিছু বলে দেব নাকি, এমন একটি বৃক্ষের কথা বলে দেব নাকি যে বৃক্ষের ফল খেলে আপনি দুটো জিনিস পাবেন, আল খুলদ ওয়া মুলকুল লা ইয়াবলা। এক নাম্বার হলো আপনি এই জান্নাতে চিরস্থায়ী হতে পারবেন, দুই নাম্বার হলো আপনি এমন এক রাজত্ব পাবেন যেটা কখনো শেষ হবে না। আপনি যদি গভীরভাবে লক্ষ্য করেন, আজকে গোটা পৃথিবী এই দুটো জিনিসের নেশায় আসক্ত। সবাই চায় চিরস্থায়ী হতে, এমন রাজ্যের মালিক সে হতে চায় যেটা শেষ হবে না। এজন্য ক্ষমতা পেলে ছাড়তে চায় না। ফেরাউনও ক্ষমতা ছাড়ে নাই, আল্লাহ ডুবিয়ে মেরেছেন। নমরুদও ক্ষমতা পেয়ে ছাড়ে নাই, আল্লাহ ল্যাংড়া মশা দিয়ে মেরেছেন। বাংলাদেশেও ক্ষমতা পেয়ে ছাড়তে চায় নাই, আল্লাহও ভাগিয়ে দিয়েছে। পৃথিবীর ইতিহাসে যেখানেই তাকাবেন, মানুষ ক্ষমতার পাগল, ক্ষমতার লোভ দেখিয়েছে কে? শয়তান। হযরত আদম আলাইহিস সালাম গাছের নিকটবর্তী হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ এসে গেল, সাথে সাথে পরনের পোশাক ঝরে পড়ে গেল, জান্নাতি পোশাক শরীর থেকে ঝরে পড়ে গেল, জান্নাতের পাতা দিয়ে শরীরকে ঢেকে নিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের উভয়কে জান্নাত থেকে বের করে দিলেন।
এই যে তাদেরকে প্ররোচিত করেছে, ধোঁকা দিয়েছে কে? কিন্তু শয়তানের মাঝে এবং মানুষ জাতির মাঝে পার্থক্য হলো একটা, আগুন উপরের দিকে যায়, জিন জাতি শয়তান অহংকারী হয়, মাটি নিচের দিকে যায়, স্বভাবগতভাবে মানুষ বিনয়ী হয়। এজন্য হযরত আদম আলাইহিস সালাম যখন বুঝতে পারলেন যে আল্লাহ রাব্বুল আলামিন যে বৃক্ষের নিকটবর্তী হতে আমাকে নিষেধ করেছেন, এই বৃক্ষের নিকটবর্তী আমি হয়ে গেলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুনিয়ায় পাঠিয়ে দিলেন। তিনি অনুতপ্ত হলেন। অনুতপ্ত হয়ে তিনি সাথে সাথে দেরি না করে বলতে লাগলেন, রব্বানা যালামনা, যারা পারেন বলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহু আকবার। সূরা আরাফ সাত নং সূরা তেইশ নং আয়াত। হযরত আদম এবং হাওয়া আলাইহিস সালাম দুজনে বললেন, হে আমাদের রব, আপনার নির্দেশ পালনে ব্যর্থ হয়ে আমরা নিজেরাই নিজেদের নফসের প্রতি জুলুম করেছি। আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন, আপনি যদি আমাদের প্রতি দয়া না করেন, তাহলে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিলেন। সুবহানাল্লাহ। এজন্য মানুষের স্বভাব যখনই ভুল হয়ে যাবে অনুতপ্ত হবে, ক্ষমা চাইবে কার কাছে?
আল্লাহর কাছে।
ভুল করার পরেও ভুল স্বীকার না করা, ভুলের উপর অটল অবিচল থাকা, নিজের দোষে হেরে অন্যকে দোষারোপ করা, এগুলো শয়তানের চরিত্র, মানুষের হতে পারে না।